দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি কিছু কবুতর দেখাবো আপনাদের, রানিং পেয়ার কবুতর। স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করুন, ওমান ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স, কোনো কথা হবে না, আপনারা নিঃসন্দেহে চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন ওমান ব্লাড লাইনের রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর প্রাইস পড়বে, আমি প্রাইসটাও বলে দেবো, অনলি দাম পড়বে, কোনো কথা হবে না, একদম একদম আপনি 4500 টাকা আপনার রানিং পেয়ার পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং গেট হবে কবুতর, অনলি 4500 টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর, 4500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন ভিউয়ার্স, অনলি 4500 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আমি পেয়ার কবুতর দেখাবো, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ, টেডি 128-এর র ব্লাড লাইন টেডি, চমৎকার ব্লাড লাইনের কবুতর, জোড়া সাইডে দেখাচ্ছি ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর। প্রাইস পড়বে আপনার লিগে 5000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি অনলি 5000 টাকা। দেখেন দাঁড়ানোর স্টাইল দেখেন, চমৎকার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ, অসাধারণ কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন, অনলি 5000 টাকা প্রাইস। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, রানিং পেয়ার। আপনাদের আস্তে আস্তে ধীরে সুস্থে অবশ্যই আপনারা দেখবেন এবং অল ইন্ডিয়া যে কোনো জায়গা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, আমি বলে দিয়ে আবারও নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, দেখেন ডিমে আছে, ডিম পারবে মাদি। স্টাইল দেখবেন, কোয়ালিটি দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, 5000 টাকা প্রাইস।
বিআরসি এক জোড়া রানিং পেয়ার কবুতর আমি দেখাচ্ছি, দেখেন স্টাইল দেখেন, গেট আপ দেখেন, চমৎকার ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের টেডি আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন মাশাল্লাহ। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইল দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের যে রানিং পেয়ার কবুতরগুলো দেখাচ্ছি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। আর এই পেয়ারটা অনলি 4000 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি ক্রয় করুন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশন কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, র ব্লাড লাইনের টেডি আমি আবারও বলি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রানিং পেয়ার কবুতর, ডিমে আছে কবুতর যারা আপনাদের লাগলে অবশ্যই নিতে পারবেন। চমৎকার কবুতর, অনলি প্রাইস পড়বে 4000 টাকা ফিক্সড রেট। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা। বিয়ার্স এক জোড়া কবুতর আছে ওমান ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, প্রাইস পড়বে অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 3000 টাকা প্রাইস মাশাল্লাহ। আপনার রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 3000 টাকা। টেডি কবুতর ওমান ব্লাড লাইনের টেডি অনলি 3000 টাকা। বিয়ার্স রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা। বিয়ার্স একটা সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 1500 টাকা। সিঙ্গেল নর, টেডি নর মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা ফিক্সড রেট, অনলি 1500 টাকা নরটা। বিয়ার্স একজোড়া শিয়ালকুটি কবুতর আছে রানিং পেয়ার মাশাল্লাহ। আপনার স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। শিয়ালকুটি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনার শিয়ালকুটি কবুতর ক্রয় করুন রানিং পেয়ার। বিয়ার্স একজোড়া শিয়ালকুটি কবুতর দেখাচ্ছি আপনাদের, রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি মাশাল্লাহ। অনলি প্রাইস পড়বে 3000 টাকা ডাইরেক্ট। চমৎকার শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর অনলি 3000 টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন মাশাল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস। শিয়ালকুটি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। শিয়ালকুটি রানিং পেয়ার কবুতর দেশ এবং দেশের বাইরে যারা আছেন শিয়ালকুটি ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার ফ্লাইং করবে, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে 3000 টাকা ভিউয়ার্স, অনলি 3000 টাকা রানিং পেয়ার শিয়ালকুটি কবুতর।
ভিউয়ার্স, এক জোড়া ডাবলা বেবি আছে, আপনি নিতে পারবেন অনলি 1500 টাকা ফিক্সড। মাশাল্লাহ, ডাবলা বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ডাবলা বেবি অনলি 1500 টাকা, ডাবলা বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের বেবি, ডাবলা ফ্লাইংয়ের রাজা, অনলি 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে, মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই। অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড রেট, কোনো 1500 টাকা আজকের যে বেবি দিচ্ছি মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকায় ওমান ব্লাড লাইনের টেডি বেবি অনলি 1500 টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে অনলি 1500 টাকা, চমৎকার ব্লাড লাইনের বেবি, ওমান ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ ওস্তাদের ট্যাগও লাগানো আছে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। অসাধারণ বেবি পাচ্ছেন 1500 টাকা, চমৎকার বেবি মাশাল্লাহ। স্টাইল দেখেন, গেট আপ দেখেন, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন, চমৎকার বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন। ভিউয়ার্স, এক জোড়া আছে রামপুরি বেবি, অনলি 1500 টাকা ফিক্সড, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার রামপুরি বেবি মাশাল্লাহ, অনলি 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রামপুরি বেবি ভিউয়ার্স, অনলি 1500 টাকা বেবি, অসাধারণ রামপুরি বেবি। ভিউয়ার্স, এক জোড়া টেডি বেবি আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার টেডি বেবি, ওমান ব্লাড টেডি, অনলি প্রাইস পড়বে 1500 টাকা ফিক্সড। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, 1500 টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি পাচ্ছেন 1500 টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইল, চমৎকার গেট আপের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি 1500 টাকা বেবি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকের যে বেবিগুলো দেখালাম অসাধারণ বেবি, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা স্ক্রিনে দেওয়া থাকবে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আর Rafik Pigeon Brand এটা হচ্ছে YouTube channel, Rafik Pigeon Brand Facebook ID, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।